দুর্গাপুরের সিটি সেন্টারের বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হল বঙ্গ শারদ সুন্দরী চতুর্থ বর্ষের সৌন্দর্য প্রতিযোগিতা। দুর্গাপুরের বিধাননগরের বিশিষ্ট ফ্যাশন ডিজাইনার বব সেনগুপ্তর উদ্যোগে এদিনের ফ্যাশন শো অনুষ্ঠানে মোট নজন প্রতিযোগী অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার সমতা বন্দ্যোপাধ্যায়, সুতপা বর্মন, সংঘমিত্রা সেনগুপ্ত, সুহিরা ব্যানার্জি এবং পাপিয়া রাও। এছাড়াও বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Durgapur Chamber of Commerce and Industries তরফে রমাপ্রসাদ হালদার এবং চন্দন দত্ত।
চলছে 4 বছর ধরে, এবছর 4 বছর চলছে প্রোগ্রাম। তো এই প্রতিযোগিতা হচ্ছে যারা সারা বছর আমার থেকে শাড়ি কেনাকাটা করে তারাই হচ্ছে পার্টিসিপেট, মানে এখান থেকে বাইরে থেকে নেওয়া হয় না। যারা সারা বছর সিল্ক হাউসের সঙ্গে জুড়ে থাকে এই প্রোগ্রামটা তাদের জন্য আমি রেখেছি। সবাই তো ওই স্টেজটা পায় না, তো এখানে সাইজ হাইট কোনো ম্যাটার করে না। সিল্ক হাউসের শাড়ি পরে এবং সুন্দর একটা র্যাম্প শো এবং এরকম একটা সুন্দর প্রোগ্রাম আমি তাদের জন্য উপহার দিই, যে অনেকেই বিয়ের পরে নিজেদের সুপ্ত ইচ্ছাটা পূরণ করতে পারে না, যে তাদেরও ইচ্ছা থাকে যে আমরা একটু র্যাম্প ওয়াক করব, সুন্দরভাবে হাঁটবো। তো তাদেরকে খুশি করার এই ইচ্ছেটা আমার তারাই জুগিয়েছে এবং তাদের জন্যেই আজ আমি এইটা 4 বছর ধরে করে চলেছি। তো পুরোটাই ওদেরকেই বলবো যে thank you, তোমরা সাপোর্ট না করলে এই প্রোগ্রামটা আমি 4 বছর ধরে চালাতে পারতাম না। বঙ্গ শারদ সুন্দরী 2024। আর এবছর আছে 9 জন।
যারা বিচারক রয়েছেন তারা?
না, বিচারক সবাই আমার বন্ধু, তারাও আর কি বিজনেস ওনার এবং আমার কলকাতার কিছু গেস্ট যারা আমার ফ্রেন্ড তারাই আছে।
এটা কি ফ্রেন্ডলি নাকি ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু হয় পুরস্কৃত?
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, বাট এটা একদম সেই কি বলে একটা আউটডোর গেম আর ইনডোর গেম, এটা সেই ইনডোর গেম। এটা সিল্ক হাউসের পরিবারের মেম্বার হলেই কিন্তু এই প্রতিযোগিতায় তারা পার্টিসিপেট করতে পারবে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.